এই ব্রিগেড কাপ কত করে? ব্রিগেড 160। আর সিলভার 100। পাঙ্গাস, রুই রুই 280। মাছের বাজার কি একটু বেশি না কম? কমে গেছে না? চাচা, মনা সিক্স কত? আর কইয়ের মাছ 230 টাকা কেজি। তো বন্ধুরা, আমি অবস্থান করছি উমরপুর হাটে। উমরপুর হাট থেকে সরাসরি মাছের দাম জানাচ্ছি আপনাদেরকে। কই কত করে বেচছেন ভাই? রুইয়ের মাছ কত? বড় পাঙ্গাস কত? বড়গুলা ব্রিগেড কত করে বেচছেন? 180। আর রুই দাম একটু কমেছে নাকি? সিলভার কত? সিলভার পোবার মাছ কত? 400 টাকা কেজি। এগুলো কি সরাসরি পুকুরের না হ্যাচারির? জানেন না? 400 টাকা কেজি। চাচা, বড় ব্রিগেড কত করে? আর সিলভার? পুঁটি কাপ মাছ তো খুবই সুন্দর, কত করে বেচেছেন? 250। আর এই যে ষাটি মাছ 140 টাকা কেজি। ভালো আছেন? রুই কত করে বেচছেন? আর এই যে শিং মাছ, শিং মাছ 400। কোথায় আনছেন রে? না ছাড়লে দেখতে পাবেন তাই। গুছি কত করে? 600। আর কাতলা মাছ?
কাকলেও চাচ্ছি 100 টাকা পোয়া।
100 টাকা পোয়া।
আর পাঙ্গাস কত করে?
এলে গুছি কত করে?
বলছি 120 টাকা।
আর বোয়াল মাছ?
বল 300 টাকা কেজি, 300।
280। আর ওটা কত? ওটা কত করে? কি মাছ ওটা?
ভাই, বাম কত? বাম মাছ? আর আইকর?
আর দেবো ভাই, 1 কেজি দেবো?
না, না, না।
দেন, টাকা দেন।
খালি 100 টাকা পোয়া না কেজি?
20 টাকা দুগুণে হবে। ইয়া, ওই ট্যাংরা মাংরা দাম দিয়ে না। না, না, ট্যাংরা মাছ দাম দিয়ে না, কাঁচ, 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 সব। ওলা দাম দিয়ে না। কাঁচ মাছ ওঠে না।
কত করে? 180 টাকা পোয়া পাতাসি। আর এই যে গুছি, বড় গুছি? 800 টাকা। 800। এগুলো ছোটগুলা? 500। ট্যাংরা কত বেচছেন? 100। ভাই, চান্দা মাছ কত? 60 টাকা পোয়া। আর এই পোবা কত করে বেচছেন? বোয়াল মাছ কত বোয়াল? তো বন্ধুরা, এই ছিল আজকে মাছের হাট। আপনারা এই ভিডিও দেখে যারা মাছ বিক্রি করবেন, সিদ্ধান্ত নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।